প্রধান উপদেষ্টার বক্তব্যে সন্তুষ্ট হতে পারেননি বিএনপি। নির্বাচন নিয়ে আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা দিয়ে সংবাদ করা হয়েছে বদিউল আলম মজুমদার। এখন সংগ্রাম দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার, তারেক রহমান। কবে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া? গাজায় ইসরায়েলি বর্বরতার বন্ধে সম্মিলিত পদক্ষেপের আহ্বান ডক্টর ইউনূসের। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। আগামী জাতীয় নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে অসন্তুষ্টি প্রকাশ করেছে বিএনপি। বুধবার দলের স্থায়ী কমিটির বৈঠকে নেতারা মনে করেন, দীর্ঘ প্রতিরক্ষার পর প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে বক্তব্য দিয়েছেন, তবে তা অস্পষ্ট এবং রহস্যজনক। বৃহস্পতিবার সকালে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রধান উপদেষ্টা জাতীয় নির্বাচনের সময় নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা যৌক্তিক নয়। তিনি বলেন, আমরা আশা করেছিলাম প্রধান উপদেষ্টা একটি সুনির্দিষ্ট রোডম্যাপ দেবেন। স্থায়ী কমিটির সভায় বলা হয়, প্রধান উপদেষ্টা তার বক্তব্যে 2025 সালের শেষ থেকে 2026 সালের প্রথমার্ধে নির্বাচন হতে পারে বলে বলেছেন, কিন্তু তার প্রেস সচিব পরবর্তীতে বলেন 2026 সালের জুন মাসের মধ্যে নির্বাচন হবে। বিএনপির মতেই এ ধরনের পরস্পর বিরোধী বক্তব্য জনগণের বিভ্রান্তি বাড়াচ্ছে। স্থায়ী কমিটির নেতারা মনে করেন, যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়েছে সেহেতু বিলম্বের প্রয়োজন নেই, দ্রুত প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করে সুনির্দিষ্ট সময় নির্ধারণের দাবি জানানো হয়। এ বিষয়ে দলের মিত্রদের সঙ্গে আলোচনা শুরুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভায় সংবিধানের পঞ্চদশ সংশোধনী নিয়ে হাইকোর্টের রায়ের প্রশংসা করা হয়। তবে নেতারা মনে করেন, আদালতের আরও সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, যা জনগণ প্রত্যাশা করেছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বৈঠকে সভাপতিত্ব করেন। সভায় মির্জা ফখরুল ইসলাম, খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায় সহ দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে তার একটি বক্তব্যের ভুল ব্যাখ্যাকে বলে কিছু গণমাধ্যমে সংবাদ পরিবেশন করেছে বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। বৃহস্পতিবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এসব কথা বলেন তিনি। বিবৃতিতে বদিউল আলম মজুমদার বলেন, আজ 19শে ডিসেম্বর 2024 তারিখে রংপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের উদ্যোগে অংশীজনের সঙ্গে এক সফল সংলাপের পর স্থানীয় কিছু সাংবাদিক ভবিষ্যতে নির্বাচন সম্পর্কে আমার কাছে জানতে চান। আমি বলেছি যে আমাদের কমিশন সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় নির্বাচনী আইন কানুন ও বিধিবিধান সংস্কারের প্রস্তাব করবে। আমি আরও বলেছি, ভবিষ্যতে আইন কানুন মেনে প্রস্তুত হয়ে নির্বাচনে যারা অংশগ্রহণ করতে পারবে তাদের ব্যাপারে আমি কোনো বাধা দেখছি না। এছাড়া তিনি নির্বাচন কমিশনের বিষয় বিবৃতিতে আরও বলা হয়, এটি কারো অজানা নয় যে আইসিটি আইনে ইতিমধ্যে অনেকগুলো মামলা হয়েছে। শেখ হাসিনা সহ অনেক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে হত্যা মামলা করা হয়েছে। আওয়ামী লীগের নির্বাচন কার্যক্রম নির্ভর করবে এসব মামলা সুরাহারের উপর। কিন্তু কিছু গণমাধ্যম আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা দিয়ে সংবাদ পরিবেশন করছে, যা অনাকাঙ্ক্ষিত। বদিউল আলম মজুমদার আরও বলেন, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বিপুল সংখ্যক ছাত্র জনতার আত্মহত্যা ও প্রাণহানির বিষয়ে গত ৫ই আগস্ট এক গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এ লক্ষ্যে কয়েক বছর ধরে আমি নানাভাবে ভূমিকা রেখেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বর্তমান সংগ্রাম দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার, একই সঙ্গে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গড়ার সংগ্রাম। বৃহস্পতিবার বিকেলে নরসিংদীতে বিভাগীয় কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। তারেক রহমান বলেন, এখন আমাদের সংগ্রাম মানুষের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দেওয়ার। একমাত্র বিএনপি এই সংগ্রামের নেতৃত্ব দিতে সক্ষম। তিনি আরও বলেন, অতীতের স্বৈরাচারকে বিদায় করতে দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। জনগণের শক্তিতেই তারা স্বৈরাচারকে পালাতে বাধ্য করেছে। তিনি সতর্ক করে বলেন, দুর্বল বা জনসমর্থহীন সরকার ক্ষমতায় থাকলে দেশের অর্থ ও প্রাকৃতিক সম্পদ লুটপাটের শিকার হবে। এজন্য জনগণের কথা চিন্তা করে দেশপ্রেমে উদ্ভূত একটি সরকার প্রয়োজন। কর্মশালায় নরসিংদী জেলা বিএনপির আহ্বায়ক খায়রুল কবির খোকনের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় ও স্থানীয় শীর্ষ নেতৃবৃন্দের উপস্থিতিতে বক্তব্য দেওয়া হয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য চলতি মাসের শেষের দিকে লন্ডন যাবেন। এজন্য আগামী ২১শে ডিসেম্বর মুক্তিযোদ্ধা সমাবেশে স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত ও বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। ইশতিয়াক আজিজ উলফাত বলেন, ম্যাডাম বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সমাবেশে যোগ দেওয়ার মতো নয়। ম্যাডাম যেতে পারবেন না বলে সমাবেশ স্থগিত করা হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তার বিদেশে যাওয়ার কথা রয়েছে। বিদেশ থেকে ফিরলে এই সমাবেশ হবে এবং যেখানে ম্যাডাম থাকবেন বলে আশা করছি। এদিকে বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain বলেন, গুলশানের বাসায় চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। উন্নত চিকিৎসার জন্য চলতি মাসেই খালেদা জিয়ার প্রথমে লন্ডন এবং পরে যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রস্তুতি রয়েছে। একই সঙ্গে তিনি সৌদি আরবেও উমরার পালন করার কর্মসূচিও রয়েছে। সেই অনুযায়ী যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও সৌদি আরবে যেতে পাসপোর্ট ভিসা কাজও সম্পন্ন হয়েছে। এদিকে বৃহস্পতিবার সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুক্তিযোদ্ধা সমাবেশ স্থগিত হওয়ার তথ্য জানান। তিনি বলেন, খালেদা জিয়া মঙ্গলবার রাত থেকে অসুস্থ হয়ে পড়েছেন, যে কারণে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী ৩১শে ডিসেম্বর মুক্তিযোদ্ধা সমাবেশটি স্থগিত করা হয়েছে। আগামী ৩১শে ডিসেম্বর মুক্তিযোদ্ধা সমাবেশে অংশ নেওয়ার কথা ছিল বিএনপি চেয়ারপারসনের, তবে তার শারীরিক অসুস্থতার কারণে এই আয়োজন স্থগিত করেছে মুক্তিযোদ্ধা দল। জানা যায়, লন্ডন চিকিৎসা শেষে খালেদা জিয়া সুস্থ হওয়ার পরেই অনুষ্ঠানের আয়োজন করা হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গাজায় ইসরায়েলি বর্বরতার বন্ধে সম্মিলিত ও কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ডক্টর ইউনূস বলেন, ইসরায়েলের আগ্রাসন ও গণহত্যা আন্তর্জাতিক আইন লঙ্ঘন ও যুদ্ধাপরাধ, এর বিরুদ্ধে বিশ্বকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি ফিলিস্তিন সংকটের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের প্রয়োজনীয়তার উপরও জোর দেন। তিনি আরও বলেন, ফিলিস্তিনের মানুষ স্বাধীন রাষ্ট্রের অধিকার পাওয়ার যোগ্য। পূর্ব জেরুজালেমকে রাজধানী করে ১৯৬৭ এর সীমানায় ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মধ্য দিয়ে একটি ন্যায়সঙ্গত সমাধান সম্ভব।
ডক্টর ইউনূস লেবানন সহ মধ্যপ্রাচ্যে কর্মরত লাখো বাংলাদেশি নিরাপত্তার উপর গুরুত্ব দিয়ে বলেন, এ অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করা জরুরি। একই সঙ্গে তিনি গাজা ও লেবাননের পুনর্গঠনের জন্য আন্তর্জাতিক প্রচেষ্টার আহ্বান জানান। সম্মেলনে তিনি মানবিক ও অর্থনৈতিক পুনর্গঠনের উপর গুরুত্ব দিয়ে ধ্বংস পরিষ্কার ও ক্ষতিগ্রস্তের পুনর্বাসনের প্রয়োজনীয়তা তুলে ধরেন। ডক্টর ইউনূস বলেন, মানবাধিকার রক্ষায় ফিলিস্তিনদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব।